দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক এলাকা থেকে। আর আজ ছিল ২৮ সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা এই বাছুরগুলো নিয়ে কিন্তু কথা বলবো। আর এই বাছুরগুলো কিন্তু সংগ্রহ করছে আমাদের মমিন চাচা। প্রতিবারই নাই, এবারও বেশ কিছু ষাঁড় বাছুর কিন্তু উনি সংগ্রহ করছে। তো চলেন ওনার সঙ্গে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবু।
চাচা কেমন আছেন?
ভালো বাবু, ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে টোটালে কয়টা গরু চাচা আজকে?
টোটালে আজকে 10 পিস নিয়ে এসেছি বা 10 পিস,
10টা গরুর একটা প্যাকেজ।
10টা গরু একটা প্যাকেজ, ষাঁড় বাচ্চা সব।
আচ্ছা, সব ষাঁড় বাছুর না?
হ্যাঁ, আজকে সব ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি জাতের আছে চাচা?
এখানে গির জাতের আছে 3টা আর শাহীওয়াল আছে 7টা।
হ্যাঁ, গির আছে 3টা আর শাহীওয়াল আছে 7টা।
3টা, হ্যাঁ, শাহীওয়াল 7টা, টোটালে 10টা, 10 পিস।
এই মিলে টোটালে 10 পিস গরু। আচ্ছা, তাহলে 10টি গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ বাবা, 10টা গরু একটা প্যাকেজ।
আচ্ছা, এগুলার আনুমানিক বয়স কেমন আসবে চাচা?
বয়স 7 মাস 7.5 মাস এরকম হবে।
এইরকমই বয়স আসবে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা গত প্যাকেজটা দিলাম কোথায়? ওইটা গেল আপনার গাজীপুর।
গাজীপুর, গাজীপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজীপুর,
গাজীপুর, আমি কিন্তু একটা ভিডিও দিছি। গাজীপুর, গাজীপুর কালিয়াকুর।
কালিয়াকৈর। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে টোটাল আছে 10 পিস, 7টা শাহীওয়াল আর 3টা গির।
10 পিস, 3টা গির। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা লাভিগুলো একটু দেখি চাচা।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও। লাভি গেলে সব এলে 100 100 বাবা, ডবল লাভি। হ্যাঁ, ডবল বডি, এলে সিঙ্গেল বডি করে না, সবগুলো ডবল।
সব ডবল লাভি না?
এই দেখেন, সব ডবল বডি করে।
সব ডবল বডির গরু।
এই দিকে দেখো, হ্যাঁ
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, সব ডবল না?
হ্যাঁ, সব ডবল। এই দেখো,
দেন দেন, বিসি তো দুইটা করে আছে চাচা। চাচা বিসি দুইটা করে আছে, একটা থাকলে তো নিবে না, হাত পা মোটা আছে।
হ্যাঁ, বিচি দুটা করে বাবা, দুটো একটা থাকলে নেবে না, একটা থাকলে নেবে না। হ্যাঁ, হাত পা মোটা, ওনারা তো দেখতেছে না, আমার বিচিটা তো ঠিক পাচ্ছে না।
হ্যাঁ
তা দুইটা বিচি পাবে, প্রতিটা গরু নেবে, নাহলে টাকা ফেরত।
হ্যাঁ, টাকা ব্যাগ,
হ্যাঁ, টাকা ব্যাগ। একটা গরু এক বিচি থাকে টাকা ব্যাগ।
টাকা ব্যাগ।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু মাথাগুলো দেখে আসি।
হ্যাঁ, দেখেন
এই যে দর্শক, চমৎকার কিন্তু মাথাগুলি। তাহলে প্রথমে আছে কি দুইটা গির, হ্যাঁ, আর এগুলা শাহীওয়াল।
দুইটা গির আছে।
আর কোনটা গির আছে?
হ্যাঁ, এগুলা শাহীওয়াল। আর একটা আছে এই যে লাস্টে, লাস্ট নাম্বার গির এটা।
ঘাসগুলো টান দেন তো ভাই, সরেন তো। ফার্স্টে ওইটা একটা গির।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকের গরুর বয়স আসবে 7 থেকে 7.5 এর মধ্যে বয়স আসবে।
7 থেকে 7.5 মাস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়া তো সম্পূর্ণ করতেছে,
সম্পূর্ণ খাওয়া দাওয়া আমার বাড়িতে আসবে, খাওয়া দাওয়া ভুসি খ্যাড় ভুসি খেলাবে, নিয়ে যাবে, কোনো কথা নেই।
নিয়ে যাবে।
খ্যাড় ভুসি না খেলে নিতে হবে না, না না খেলে নেবে না।
আচ্ছা, তাহলে না খেলে নিবে না। আচ্ছা, একটা একটা করে বার করে দেখান, আমরা দেখব।
হ্যাঁ
আচ্ছা, এইটা এক নাম্বার।
হ্যাঁ, এটা 1 নম্বর বাবা।
আচ্ছা, মাশাল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কিন্তু একটা ষাঁড় বাছুর।
হ্যাঁ, এটা হাত পাগুলো দেখো, লাভি কম্বলগুলো দেখো, সাইজটা দেখো, ওটা সাইজটা কেমন হবে বড় হলে। হ্যাঁ, বড় হলে কেমন হবে সেটা দর্শক ভালো করে খামারিরা জানে, ঠিক আছে?
বড় হলে কেমন হবে? আচ্ছা, খামারিরা জানে।
খামারিরা জানে হাত পা মোটা কেঙ্কা, লাভিটা কেমন আছে, এর লম্বাটা কেমন আছে, একবারে কোনো খুঁত নাই বাবা।
হাত পাও মোটা আর পাও তো একবারে স্ট্রেট, একবারে ঘোড়া পা না,
না একবারে ঘোড়া পাওয়া মানে পাগুলো দেখেন না কী রকম পাটা, পাগুলো কী রকম মোটা।
মোটা আছে।
হ্যাঁ, খুব মোটা।
আচ্ছা, গলাতে খুলে দেন, খুলে দেন, আমরা দেখব।
খাওয়ার জন্য খুব ব্যস্ত বাবা, এই দেখো খাওয়ার জন্য ব্যস্ত আছে।
খাওয়ার জন্য ব্যস্ত না?
এই দেখো
হ্যাঁ, ওই পাশে নিয়ে যান, যা হাঁটান হাঁটান, আমরা হাঁটা দেখব।
কোনো দাঁত খুদ পালে নেবে না, সাইজটা দেখো না, কোনো দাঁত খুদ পালে নেবে না, না।
কোনো জাত খুদ পেলে নিবে না, কোনো জাত খুদ পেলে নিবে না। তাহলে এটা এক নম্বরে গির, একটা গির।
এটা এক নম্বরে গির।
বয়স আসবে আপনার
হ্যাঁ, 7.5 মাস মতন হবে।
7.5 মাসের মতো বয়স আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার কিন্তু দেখতে,
লাল টকটকা বাবা, কোনো খুদ নাই। আর চামড়াটা দেখেন না কেন, আমি দেখাই দিচ্ছি চামড়াটা সোজা দেখো কেমন আছে।
কোনো জাত খুদ নাই। টানেন টানেন, হ্যাঁ।
এই দেখো চামড়া সোজাটা কেমন, হাত পা গুলো মোটা কেমন, আর সাইজটা লাভিতে কম্বল কেমন আছে, ঠিক আছে?
মাথার সাইজটাও খুব সুন্দর, মাথার সাইজ খুব সুন্দর।
হ্যাঁ, মাথা সাইজ খুব সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার। খাওয়া দাওয়া তো সম্পূর্ণ করতেছে, কোনো জাত খুদ পেলে নিবে না।
খাওয়া দাওয়া কোনো দাঁত খুদ পালে নেবে না বাবা, না কোনো দাঁত খুদ পালে নেবে না।
আচ্ছা, 2 নাম্বারটা নিয়ে আসেন চাচা, 2 নাম্বারটা দেখবো আমরা। এটা 1 নাম্বার দর্শক,
এই যে বাবা, হ্যাঁ নিয়েছি।
2 নাম্বার নিয়ে আসছেন। তাহলে মমিন চাচা এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর বাবা।
আচ্ছা, গলাতে খুলে দেন।
খাওয়াটা দেখেন খালি। হ্যাঁ, লাভিটা সেই লাভি, আর এই চামড়াটা দেখে নিচ্ছি বাবা, খুব প্লাস্টিক, দেখেন না কেন কত লম্বা হবে, খুবই লুজ, যেখানে ধরো খুবই লুজ, এই দেখেন খুব লুজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কিন্তু লাভিটা কিন্তু বিশাল লাভি, খুবই লুজ না, খুবই লুজ চামড়া। আচ্ছা, এটা তাহলে আপনার 2 নাম্বার।
2 নম্বর
আচ্ছা, 2 নাম্বার কিন্তু এটা দর্শক,
এটা গির জাতীয় গরু, এটা গির।
এটা গির।
হ্যাঁ গির, এটা দুইটা গির, এখানে দুইটা, লাস্টে একটা গির আছে।
তাহলে প্রথমে একটা আর এটা একটা, দুইটা গির আছে। আচ্ছা, দুইটা গির
হ্যাঁ, কোনো দাঁত খুদ পালে নেবে না, চামড়া চুষা লাভি কমবে গেলে পা হাত পা গেলে এলে যান থেকে।
দেখে কোনো জাত খুদ পেলে নিবে না।
হ্যাঁ, কোনো দাঁত খুদ পালে নেবে না।
আচ্ছা, কোনো জাত খুদ পেলে তাহলে দর্শক নিবে না।
আর পা গুলো কি কেমন মোটা দেখো খালি।
আচ্ছা, ওই পাশটা ঘুরান, ওই পাশটা ঘুরান, আমরা দেখি। দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান। আচ্ছা, তাহলে এটা 2 চাচা।
এটা 2 নম্বর বাবা।
আচ্ছা, 2 নাম্বার জাতে একটা গির জাতের ষাঁড় বাছুর,
হ্যাঁ, এর গলা কম্বলটা দেখো, শাল বাছুর, গলা কম্বলগুলো হাত পা গুলো, আর এর ঢিলটা কেঙ্কা, চামড়াটা লুজ, খুব লুজ।
চামড়া ঢিল আছে, লুজ আছে। আচ্ছা, এটা তাহলে আপনার 2 নাম্বার। আচ্ছা, 3 নাম্বারটা নিয়ে আসেন, আমরা 3 নাম্বারটা দেখে নেই। আচ্ছা, 2 নাম্বারটা বাঁধেন, এটা 2 নাম্বার দর্শক।
হ্যাঁ
আচ্ছা, এটা 2, তাহলে এটা 3 চাচা, 3 নাম্বার জাতে শাহীওয়াল।
হ্যাঁ, এটা 3 নম্বর বাবা, যাতে শাহীওয়াল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কিন্তু।
এটা কম্বলটা দেখাও, লাভিটা দেখাও কেমন আছে সেটা দেখো, আর হাত পা গুলো মোটা কেমন আছে।
হ্যাঁ, হাত পা মোটা আছে না, খুবই মোটা, চামড়াও খুবই লুজ।
হ্যাঁ, খুব মোটা, চামড়াও খুব লুজ। হ্যাঁ, চামড়াও খুব লুজ।
আচ্ছা, তাহলে এটা 3।
হ্যাঁ, এটা 3 নম্বর।
আচ্ছা চাচা, আজকে দাম কেমন নির্ধারণ করছেন?
দাম আজকে 62,500 বাবা।
62,500
হ্যাঁ, 500 টাকা ছাড়, 62,000 পার পিস।
পার পিস, 62,000।
হ্যাঁ
একটু আর একটু কমায় সময় কি দেওয়া যায়?
বাবা, ওটা আলোচনার মাধ্যমে 2-4-500 কম বেশি করে দিব।
কম বেশি করা যাবে আলোচনা সাপেক্ষে, অল্প একটু সম্মানই করা যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দেবো, অল্প একটু।
কোনো দর্শক যদি নিতে চায় তো কিভাবে যোগাযোগ করবে?
017
হ্যাঁ,
96 51 92 25।
এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এই নম্বর যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, তাহলে পার পিস 62,500, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার মাধ্যমে ছাড় দেবো।
আচ্ছা, এর মধ্যে তাও আলোচনার মাধ্যমে সম্মানই করা যাবে, অল্প একটু জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা 3 নাম্বার।
হ্যাঁ, এটা 3 নম্বর,
দেখান ভাই, দেখান দেখান।
3 নম্বর।
তাহলে এটা 3 চাচা, 3 নাম্বার, যাতে একটা শাহীওয়াল
হ্যাঁ, এটা 3 নম্বর শাহীওয়াল।
লাভ পালাপি শুরু করে দিছে। আচ্ছা, এটা বাঁধেন, 4 নাম্বার নিয়ে আসেন,
যা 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 যা।
যান 4 নাম্বার নিয়ে আসেন। তাহলে এটা 4 নাম্বার চাচা, মাশাআল্লাহ চমৎকার কিন্তু দেখতে, শাহীওয়াল।
হ্যাঁ, এটা 4 নম্বর বাবা, শাহীওয়াল বাবা। এটা ঝুলটা গেলে দেখেন বাবা, লাভিটা দেখাও, এর ঝুলটা দেখো কেমন আছে, তাহলে বুঝতে পারবে।
আর তাহলে 4 নাম্বার, তাহলেই বুঝতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে 4 নাম্বার। আর ওইটা পিছলা না?
কোনটা?
এটা গরুর ওখানে এগুলা থাকে গরুর না?
না, এটা এটা ওটা পিছলা, ওটা ওরকম থাকে।
প্রত্যেকটা গরুরই থাকে।
হ্যাঁ, প্রতিটা বলছি।
আচ্ছা, তাহলে এটা আপনার 4 নাম্বার।
হ্যাঁ, 4 নম্বর।
আচ্ছা, গলাতে খুলে দেন, আমরা শর্টকাটে দেখাই।
আয় আয়
এটা কিন্তু 4 নাম্বার দর্শক। হ্যাঁ, আচ্ছা, ওই পাশটা ঘুরান ভাই, ওই পাশটা, ওই পাশটা দাঁড়ান।
আয় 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 আয়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কোনো যা দোষ পেলে নিবে না।
কোনো জায়গায় দোষ পেলে নেবে না বাবা, কোনো জায়গায় দোষ। হ্যাঁ,
আচ্ছা, 5 নাম্বার নিয়ে আসেন, আমরা 5 নাম্বার দেখবো। এটা বাঁধেন, এটা 5 চাচা, 5 নাম্বার, চমৎকার কিন্তু দেখতে।
এটা 5 নম্বর বাবা। দেখেন লাভিটা ঝুলটা দেখো।
আচ্ছা, এটাও একটা শাহীওয়াল।
হ্যাঁ, শাহীওয়াল বাবা।
আচ্ছা, গলাতে খুলে দেন, আমরা দেখি। এটা 4 নাম্বার, বয়স আসবে 7 থেকে 7.5 এর মধ্যে বয়স আসবে।
হ্যাঁ, এর মধ্যে 7 থেকে 7.5 ডবল লাভি, ডবল লাভি ছাড়া নেবে না হয়তো।
লাভি ডবল লাভি। আচ্ছা, ডবল লাভি ছাড়া নিবে না।
না, দেখেন না কেন।
আচ্ছা, আপনার তো চয়েসফুল গরুই আপনি সংগ্রহ করেন।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাশটা, ওই পাশে নিয়ে যান, ওই পাশে নিয়ে দেখান দেখান।
আয়
এই লম্প ঝম্প বেশি করে
লম্প ঝম্প মানে এখানে পালাবে, খালি এই বলছি পালাবে।
পালাবে, কোথায় যাবে?
হ্যাঁ, বাড়ি চলে যাবে এখন, হ্যাঁ বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবে।
হ্যাঁ, এই জন্য
আচ্ছা, তাহলে এটা 5 নাম্বার।
5 নম্বর।
আচ্ছা, এটা বাঁধেন, 5 নাম্বার কিন্তু দর্শক, এটা
আমার গরু কোনো জায়গায় স্পট খুঁত পালে নেবে না বাবা, কোনো জায়গায় খুঁত পালে নেবে না, আমার কথা আছে।
খুদ পালে নিবে না দর্শক। আচ্ছা, আরেকবার একটু ঘুরান তো গরুটা, আমরা দেখি দেখি দেখি।
আয় আয়।
হ্যাঁ, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, ঘুরে দেন, ঘুরে দেন। হ্যাঁ, দাঁড়ান। আচ্ছা, তাহলে এটা 5। আচ্ছা, 6 নাম্বার নিয়ে আসেন, আমরা 6 নাম্বারটা দেখি।
হ্যাঁ, এটা 5 নম্বর।
আচ্ছা, তাহলে এটা 6 নাম্বার। এক ঠেকাই মুশকিল, এক ঠেকাই মুশকিল না?
এক ঠেকায় মুশকিল।
আচ্ছা, তাহলে এটা 6 নাম্বার। দর্শক আপনারা একটু মার্ক করে রাখবেন, তাহলেই হবে কিন্তু। তারপরও ভিডিওর সঙ্গে তো গরু মিল করে নিতে পারবে,
মিল করে বাবা, ভিডিওর সঙ্গে মিল হলে নেবে, না নেবে না।
হ্যাঁ, ভিডিওর সঙ্গে মিল পালে নেবে, না হলে নেবে না।
না হলে নিবে না।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে
তার হাত পা গুলো দেখাও কেমন আছে, সরসরা লম্বা চড়া, চামড়াটা কত লুজ, খুবই লুজ।
চামড়া লুজ আছে, খুবই লুজ আছে।
এই দেখেন চামড়া খুবই লুজ, হ্যাঁ খুবই লুজ চামড়া।
আচ্ছা, তাহলে এটা 6 নাম্বার।
6 নম্বর।
আচ্ছা, 7 নাম্বার নিয়ে আসেন, 7 নাম্বারটা দেখি আমরা।
হ্যাঁ
এটা 6 নাম্বার দর্শক। আচ্ছা, এটা বাদেন, বাদেন, এটা বাদেন।
বান্ধব।
আচ্ছা, তাহলে এটা 7 নাম্বার চাচা।
হ্যাঁ 7 নম্বর
আচ্ছা, 7 নাম্বার একটা শাহীওয়াল।
শাহীওয়াল বাচ্চা, বাচ্চাটা 100 100 বাবা।
আচ্ছা, তাহলে এখানে আছে 6টা আর এখানে একটা 7টা।
হ্যাঁ 7টা, সব রকম একই গরু।
সব গরু একরকম দেখতে, একরকম দেখতে।
হ্যাঁ একরকম গরু।
আচ্ছা, গলাতে খুলে দেন, খুলে দেন। আচ্ছা, খুলে দেন।
এই দেখেন,
হ্যাঁ, দেখান দেখান।
হ্যাঁ আমার চাটির মধ্যে যাবে, যা দেখে শুনে খাওয়া দিয়ে তারপরে নেবে গরু।
ভাই দাঁড়ান দাঁড়ান না, হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা 7 নাম্বার।
হ্যাঁ 7 নম্বর। ঝুল টুলগুলো দেখাও, ঝুল টুলগুলো কেমন আছে গরু। এখানে পালার জন্য ব্যবস্থা করতে চাই।
পালাবে?
হ্যাঁ
আচ্ছা, পালাবে কিন্তু। আচ্ছা, ওই পাশটা ঘুরে দেন। তাহলে 7।
হ্যাঁ এটা 7 নম্বর
আচ্ছা, 7 নাম্বার 7 বছর শাহীওয়াল।
ষাঁড় বাচ্চা, শাহীওয়াল।
আচ্ছা, 8 নাম্বারটা নিয়ে আসেন চাচা, 8 নাম্বারটা আমরা দেখবো। 8 নাম্বারটা নিয়ে আসেন। এটা বাদেন, এটা বাদেন। তাহলে মমিন চাচা এটা 8 নাম্বার।
হ্যাঁ এটা 8 নম্বর বাবা, এই শাহীওয়াল বাবা, এটা একদম হরিণের মতন বাচ্চা।
8 নাম্বার চমৎকার একটা শাহীওয়াল। আচ্ছা,
বাচ্চাটা কি সাইজ কি, একদম হরিণ করলে পাওয়া যায়, সাইজটা কি।
হরিণ, হরিণের মতো, কিন্তু হরিণ তো না, হরিণ না, হরিণের মতো।
হ্যাঁ হরিণের মতো। হাত পা গুলো কেমন আছে মোটা, হরিণ না বাবা, না হরিণের মতন লাল টকটকা সাইজটা, মডেলটা কেমন, খুব সুন্দর জাত মডেল।
মডেলটা খুব সুন্দর না? আচ্ছা, ওই পাশটা একটু ঘুরান তো ভাই, ঘুরান ঘুরান।
এবার ঘুরে আসো। হ্যাঁ দুপাকে দেখা, হ্যাঁ
হ্যাঁ, দাঁড়ান, ওখানে দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ করতেছে, কোনো সমস্যা নাই, নিখুঁত গরু, খুঁত থাকলে নিবে না।
কোনো সমস্যা নাই না,
আচ্ছা, বাসায় আসে যাচাই বাছাই করে নিতে পারবে, তারপরে নিতে পারবে।
তারপরে নেবে। হ্যাঁ আর হাত পা গেলে কেমন মডেল, ডবল বডি গরু, এটা সিঙ্গেল বডি না, ডবল বডি
ডবল বডির গরু, এখানে সিঙ্গেল বডির গরু নাই,
আর দর্শক বুঝতে পারবে যে আমি দাঁড়িয়ে আছি, তাহলে উচ্চটা বুঝতে পারবে।
না, সিঙ্গেল বডি গরু নাই।
বুঝতে পারবে না।
হ্যাঁ
আচ্ছা, কতখানি গরুটা?
হ্যাঁ কতখানি গরুটা
হ্যাঁ, গরুটা কত।
আচ্ছা, গলাতে খুলে দেন তো একটু, দেন খুলে দেন। হ্যাঁ, খাওয়ান খাওয়ান খাওয়ান, ওই লম্প ঝম্প করতেছে।
যা।
আচ্ছা, তাহলে এটা আপনার 8 নাম্বার। 9 নাম্বার নিয়ে আসেন, ওই পাশে একটু নিয়ে যান।
হ্যাঁ
9 নাম্বারটা নিয়ে আসেন, যান।
এটা ৮ নাম্বার দর্শক। আচ্ছা, তাহলে এটা ৮ আর ৯ নম্বর নিয়ে আসছেন।
হ্যাঁ, 9 নম্বর বাবা।
আচ্ছা, ঘুরে দেন তো, ঘুরে দেন তো পিছনটা। আচ্ছা, তাহলে চাচা এটার ৯ নম্বর।
হ্যাঁ, এটা 9 নম্বর বাবা, 6.5 বছর।
আচ্ছা, যাতে একটা শাহীওয়াল ষাঁড় বাছুর।
হ্যাঁ,
আচ্ছা, এটা ৯ নম্বর। আচ্ছা, একটু হাঁটান হাঁটান।
তোর হাতে
আচ্ছা, ওই পাশটা দেখান তবে, ওই পাশটা, এই পাশে নিয়ে আসেন, এই পাশে নিয়ে আসেন।
ঘোরা পারবে।
দাঁড়ান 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 দাঁড়ান,
কোনো জায়গা খুদ পালে নেবে না বাবা, কোনো দোষ পালে নেবে না আমার গরু।
কোনো দাঁত খুঁত পেলে নিবে না।
হ্যাঁ, আর হাত পা গুলা বডিটা কেমন, লম্বাটা কেমন এটা দেখবে, লম্বাটা আর বডিটা দেখবে।
আচ্ছা, গলাতে খুলে দেন তো ভাই, গলাতে খুলে দেন, গলাতে খুলে দেন। গলা কম্বল তো সেই দেখতেছি, কম্বলটা সেই।
হ্যাঁ, গলা কম্বল সেই দেখেন, হাত পা গুলা মোটা কেমন তাই দেখতে পাবে।
ওই পাশে নিয়ে যান, ওই পাশে নিয়ে যান। মাশাল্লাহ মাশাল্লাহ। আর গলা কম্বলটা কিন্তু সেই, গলা কম্বল সেই কিন্তু চমৎকার দেখতে।
হ্যাঁ, গলাটা কেমন তাই দেখতে পাবে, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে ভয় করতেছে না?
পা হাত পা গুলা খুব মোটা। হ্যাঁ, ভয় করতেছে, খুব মোটা, পা হাত পা গুলা খুব মোটা।
ভয় করতেছে, খুবই মোটা পা হাত পাও।
আর ঝুলটা দেখেন
তাহলে আর ঝুলটা সেই না, সেই রকম ঝুল।
সেই ঝুল। হ্যাঁ,
আচ্ছা, ১০ নম্বরটা নিয়ে আসেন, আমরা ১০ নম্বরটা দেখবো। এটা বাদেন, ৯ নম্বর এটা বাদেন, এটা কিন্তু ৯ নম্বর দর্শক। আচ্ছা, তাহলে আজকের সর্বশেষ প্যাকেজের গরু এইটা ১০ নম্বর, একটা গির জাতের ষাঁড় বাছুর।
এটা 10 নম্বর গির বাবা। হ্যাঁ, গির জাতের। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ ১০টা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ, 10 নম্বর, 10টা গরু একটা প্যাকেজ।
আচ্ছা, ১০টা গরুর একটা প্যাকেজ। আচ্ছা, গলাতে খুলে দেন। আচ্ছা, তাহলে এটা সর্বশেষ চাচা, সর্বশেষ ১০ নম্বর একটা গির।
হ্যাঁ, সর্বশেষ 10 নম্বর এটা। হ্যাঁ, গির জাত বাবা। হ্যাঁ, এটা একটু বড় সাইজ।
এটা একটু বড় সাইজ আছে না? এটা একটু বড় সাইজ আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ১০টা গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, 10টা গরু না একটা প্যাকেজ।
আচ্ছা, দাম
দাম 62,500, 500 টাকা ছাড়, 62,000 পার পিস।
৬২,০০০ পার পিস, ৬২,০০০।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এর মধ্যে একটু সম্মানই করা যাবে, অল্প একটু সম্মানই করা যাবে।
সম্মান করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 96 51 92 25।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, দিনাজপুর জেলা, বিরামপুর উপজেলা, গ্রামের নাম
শান্তি মোড়, বালুপাড়া।
শান্তিমোড় বালুপাড়া।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, দেখলেন, যাতে মানে যদি আপনাদের পছন্দ হয় তো ওনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।